আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও।
মা কে আইছে না, কে আইছে না, কে আইছে না, কে আইছে না, কে আইছে না।
তো সারাদিন যা করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমার পথ চলাটাও সহজ হবে। তো আমরা আজকে সবাই মনে করবেন সাজুগুজু করে কোথায় যাচ্ছি, অবশ্যই বলবো কোথায় যাচ্ছি। তো আপনাদের ভাইয়ার ফ্রেন্ডের বাসায় দাওয়াত আছে, দাওয়াত খেয়ে ঘোরার উদ্দেশ্যেও বের হয়েছি, ঘুরেও আসবো। তো আপনারা আমার সাথে থাকবেন, তাহলেই দেখতে পারবেন। তো আজকে আমরা ভাবি আর আমি মিলে একটা শাড়ি পরছি, আমাদের সবাইকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো শাড়িটাও পরছি আপনাদের ভাইয়ার পছন্দ মতো। তো আপনাদের ভাইয়াই পছন্দ করে আজ থেকে পাঁচ ছয় মাস বা সাত আট মাস আগে একটা শাড়ি পরছিলাম। তারপর আপনাদের ভাইয়া আজকে বলছে চলো আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছ, আমি পছন্দ করে একটা শাড়ি বের করে দিই। তো আপনাদের ভাইয়ার পছন্দ করে দিছে একটা শাড়ি, সেটাই পরছি। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগতেছে। তো আমরা একটা জায়গার গাড়িটা দাঁড় করছি, অনেক সুন্দর ফাঁকা জায়গা, সবাই মিলে একটু রেস্ট নিলাম। তো দাঁড়িয়ে আসি। তো দেখেন ভাইয়া আর আপনাদের ভাইয়া মিলে পুকুরের মধ্যে ঢেল ফিকাফিকি করতেছে। আসলে দেখে যেন ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো ঘুরতেও আসে, ছোটবেলার কথাও মনে পড়ে গেল। তো আমাদের সবাইকে কেমন লাগিচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ঘুরতে যাব মিষ্টি নিব না তা তো হয় না, বা বেড়াইতে যাচ্ছি সেই বাসায় তো খালি হাতেও যাওয়া যাবে না। তো ভাইয়া মিষ্টি আনছে, আপনাদের ভাইয়া মিলে সবাই এখন ফলমূল কিনতে গেছে। তো ফলমূলের দোকানের সামনে এসে গাড়িটা আমাদের দাঁড় করছে। তো আমরা গাড়ির ভিতরে বসে আছি, প্রচণ্ড রোদ। এই যে হাই দিচ্ছে আপনাদের ভাইয়া, ফলমূল কিনে না জানিয়ে আবারও কিছু কিনতে গেল। তো আপনাদের ভাইয়া চলে আসছে, এখন আমাদের গাড়িটাও ছেড়ে দিবে। বড় ভাই দুইটা আনারস নিছে, আপনাদের ভাইয়ার হাতেতে যেন ফলমূল আছে। তো বাচ্চাদেরকে চিপস কিনে দিছে, গাড়িতে বসে থাকে খাচ্ছে। আর চলুন কোথায় যাই। তো অবশেষে চলে আসছি মেহমান বাড়িতে। তো অনেক বৃষ্টি আর ঝড়, তো জানেনই তো বৃষ্টি ঝড়ের সময়। তো আপুর বাসায় এসে অনেক আপুর কষ্ট। তো আপুকে দেখতেছি ভিজে ভিজে রান্না করতেছে আমাদের জন্য। তো মেহমান আসলে সবাই তো জানেন অনেক কাজকর্ম থাকে, বাসার মতো তো আর রান্না বাড়ি হয় না। মেহমানদের জন্য অনেক ভালো মন্দ রান্না করতে হয়। তো সবাই তো আমরা মেহমান আপ্যায়ন করি জানিও।
তো আপুকে দেখে অনেকটা কষ্ট লাগলো, অনেকটা বেলা হয়ে গেছে, আপুর রান্না বাড়ি হয় নাই, তো আপুর এখনও গোসলও করতে পারে নাই। তো আপুকে আমি বললাম আমি হেল্প করে দিচ্ছি, আপনি কাজকর্মগুলো সেরে নেন। তো আপু বলতেছে খুব খারাপ লাগতেছে ভাবি, আমার বাসায় এসে কাজ করতেছেন। তো আমরা যখন মেয়ে মানুষ আমরা সব কাজই পারি, তো যেখানে যাই আমি সব সময় সবার হাতে হাতে কাজ করার চেষ্টা করি, যেন সবাই একসঙ্গে বসে গল্প করা যায় পরে পরবর্তীতে। তো আপুকে বললাম আমি নাস্তাগুলো রেডি করে নেই। তো নাস্তা রেডি করা হচ্ছে, আর আপু নাস্তা রেডি করে আমাদেরকে খেতেও দিছে। তো রেডি করে আপুই আন, আমি দিছি জোগাড় করে, আর আপু আনছে। তো দেখেন আপু অনেক কষ্ট করে ভালোবাসা দিয়ে আমাদের জন্য জামাই পিঠা বানাইছে। তো আসলে নিজ নিজ আর পর অনেক তফাৎ, তো ভালোবাসা থাকলে সব জায়গায় যেতে ইচ্ছা করে। তো আপু আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছে, খুব ভালো লাগলো। আবারও হয়তো বা আপুর বাসায় যাব কোনো দিন। তো ভালোবাসা যেখানে দিবে সেখানে যাইতে ইচ্ছা করবে। তো খুব কষ্ট করে আপু আমাদের জন্য জামাই পিঠা বানাইছিল। তো আমরা তো জামাই না, আপুর ফ্রেন্ড বা বোন বান্ধবী আমরা বেড়াতে আসছি। তো আপুর জন্য দোয়া করবেন, আপু যেন ভালো থাকে। তো শেষ অবশেষে তো জামাই পিঠাটা খেতে বলছে ভাবি ভাইয়াকে। তো কে কি জামাই পিঠা নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো মাশাল্লাহ সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিছে। আর আপুর বাসায় আসছে একটা বাবুটাকে দেখছেন, নতুন বাবু। তো আপুর কোনো বাবু নাই, তো আপনারা সবাই দোয়া করবেন আপুরও যেন কোল ভরে আল্লাহ তাআলা ছেলে বা মেয়ে সন্তান দেয়, সবার জন্যই সন্তান দরকার। তো সবাই মিলে নাস্তা করতেছি। তো নাস্তা খাওয়া শেষে দেখেন আপুর বাসায় মাটির দোতলা আছে। দোতলাতে আমার নুসরাত মামুনি বা ফাতু মামুনি এই প্রথমবার দেখছে। তো আমি অনেক আগে একবার দেখছি আমার নানির বাসায়, তো আজ থেকে দশ পনেরো বছর আগে। তো আবারও অনেক দিন পর মাটির দোতলাটা দেখলাম। তো কে কে মাটির দোতলা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন জিনিস আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো নুসরাত মামুনি ঘোরায় ফিরায় মাটির দোতলার উপরে ঘর ছিল, ওখানে স্টোর রুম, আপুর যাবতীয় আলু পেঁয়াজ রাখে। তো সেগুলো আর দেখালাম না, অনেকটাই নোংরা ছিল। তো আমিও নুসরাত মামুনি নামার পর আমি অনেক ধীরে ধীরে নামতেছি। তো যাক ভয় লাগতেছে, অনেক খাড়া সিঁড়ি। তো আসলে আপুর বাসায় আসে নতুন একটা জিনিস অনেক দিন পর দেখতে পারলাম, ভালো লাগলো। তো অনেক বৃষ্টি, ঘোরাফেরা করতে পারিনি বেশি, আপুর রুমেতেই বসেছিলাম, গল্প করতেছিলাম। তো সবশেষে আবারও আপু খাওয়া দাওয়া করার জন্য রেডি করছে, এটাই আপু আর ভাইয়া। তো ক্যামেরাতে আসতে চায় নাই, নুসরাত বাবু ভিডিও ধরছে, এসে গেছে, তো আমি রেখে দিছি আপু আর ভাইয়াকে। তো আপনারা হয়তো বা অত ভালোভাবে চিনতেও পারবেন না। তো সবশেষে এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসছি, তো আমি হেল্প করে দিচ্ছি। আপু একা মানুষ, অনেক সকাল থেকে রান্নাবাড়ি করতেছে। তো আমার ভিডিও করার ইচ্ছা ছিল না বা মনেও ছিল না, তো ভাবতেই পারিনি, অনেক গল্পর মাঝে ভুলে গেছিলাম ভিডিও বানাতে। তো খাওয়া দাওয়া সবার শেষের দিকে তারপর ভিডিও বানাচ্ছি। তো দেখেন ভাবি খাওয়া হয়ে গেছে, বড় ভাইয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া করে হাত মুছে রুমেতে আসতেছে।
তো নেহা বাবু সুন্দরভাবে বসে আছে, আর আমি এখনও খাওয়া দাওয়া করি নাই, যে আপু ভাইয়ার সঙ্গে খাওয়া দাওয়া করব। অনেকটা বেলা হয়ে গেছে, আপু ভাইয়াও না খেয়ে আছে। তো দেখেন এই যে গাড়িওয়ালা ভাই ড্রাইভার, আমরা অটো যেখানে যাই রিজার্ভ গাড়ি নিয়ে যাই, তো ভাইয়া আমাদের সাথেই থাকে। তো ভাইয়া সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই মিলে খেতে বসছে। গরুর মাংস করছে, মুরগির মাংস করছে, ছোট মাছ ভাজি, পটল শাক, পটল ভাজি, শাক ভাজি, ডাল, পোলাও, ভাত, দই মিষ্টি সবই করছে। খাওয়া দাওয়া শেষে আমরা বের হয়েছি বাসার উদ্দেশ্যে রওনা হওয়ার। তো এসে এখানে আমাদের বটতলি, জয়পুরহাট বটতলি বিখ্যাত মালাই চা। তো আমরা সবাই মিলে চা খাওয়ার জন্য দাঁড়া হয়েছি। তো আপনাদের ভাইয়া বলল অটো থেকে নামো, তুমি একটু দেখো কেমন লাগতেছে। তো আসলে আবহাওয়াটা সুন্দর, দেখেন বৃষ্টি হয়েছে আর এখন বৈকাল হচ্ছে, অনেক মানুষজন আসবে এখানে চা খাওয়ার জন্য। বড় বড় রেস্টুরেন্টের থেকেও আমাদের বটতলি, জয়পুরহাট বটতলি বাজারে মাশাল্লাহ অনেক সুন্দর মালাই চা হয়। তো ওই চাচার দোকানে আমরা মাঝে মধ্যেই আসি, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো আজকের ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি সুইটি আবারও প্রতিদিনের মতো নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও। ততক্ষণ আমার ভিডিওটা ফুল ওয়াশ করে আপনারা দেখুন, অনুরোধ রইল। তো চাটা আসলে অনেক স্বাদ, তো আমরা বুঝতেই পারিনি আমাদেরকে মালাই চা দেয় নাই। তো চাচা বলছে মা সরি, মালাই চা এখনও পরেই নাই, দুধ চা দিছে। তারপর শেষে আবারও মালাই চা দিছে। আসসালামু আলাইকুম, আল্লাহ।